খুলনা থেকে সাব্বির চলে আসছে দিঘলিয়া, আর থানার নাম কি?
বারাক্কর।
বারাককোট থানা। ওখান থেকে চলে আসছে। ওই যে যে সিপের যে প্যাকেজটা ছিল আমাদের, এই যে সিপ মেশিন, মেশিনটা কই, মেশিনটা দেখা একটু তবে। এই যে আপনার ডিএইচ এর ফোর থাউজেন্ড যে মেশিনটা এবং বড়শি সীসা ফাতা ভাড়া, এটাতে যে প্যাকেজটা তেইশশো টাকার। কিন্তু ওর একটা মিস্টেক হয়ে যায়। মিস্টেকটা হচ্ছে ভুলবশত আমরা যে দোকানের থেকে মালামাল ক্রয় করি বা নিই, তারা এসি ফোর থাউজেন্ড পাঠায় দেয়। পরবর্তীতে সাব্বির ডাইরেক্ট আমার এখানে চলে আসে। আমি বলি যে তুমি চলে আসো, সমস্যা নাই। গতকালকে আমার সাথে কথা হয়। আর আমার এখানকার একটা সিস্টেম আছে, কোনো রকমের কোনো ভুল হলে তার ভর্তুকি আমি দিই। সাব্বিরের কিন্তু গাড়ি ভাড়া গেছে, আমি জানি ও কষ্ট করে আসছে। সাব্বিরের জন্য এই যে আলাদা করে এক কেজি চার যতটুকু পারি আমি ওর জন্য করে দিচ্ছি, যাতে করে ওর এই খরচটা ওর নিজের উপরে জানি না পড়ে, প্রেশার না পড়ে। আর ভুলবশত কখনো আপনাদের যদি কোনো মালামাল এরকম প্রবলেম হয়, আপনারা মালামাল ডাইরেক্ট ব্যাক করে দিবেন। ওই মালামাল চেঞ্জ করা লাগলে চেঞ্জ করে দিব, বা ওর সাথে যদি ভুল আমরা করি আপনার উপহার যাবে, সমস্যা নাই। ভাড়া আপনার দেওয়া লাগবে না, ভাড়া আমরা দেবো, আপনি পাঠিয়ে দিবেন, আমরা ভাড়া দিয়ে রিসিভ করে নেবো, আবার ভাড়া দিয়ে পাঠিয়ে দিব। এগুলো নিয়ে কখনো টেনশন করবেন না, কারণ আমার এখানকার যে রুজি রুটির যে ব্যবস্থাটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পেট করে মালামাল কিনতে হয়। অনলাইনে এখনকার বেচা কেনার মতো আমি বেচা কেনা করি না, আমি একটু অন্য ধাঁচের মানুষ। আমি চাই যে মানুষ আমাকে ট্রাস্ট করবে এবং আমি ট্রাস্টের জায়গাটা ধরে রাখবো। আমি বিগত পাঁচটা বছর ধরে ধরে রাখছি। ইনশাআল্লাহ আপনারা যারা এই যে রুজি রুটির জন্য বিক্রি করছে, আপনারা যারা নিতে চান সরাসরি চেনেন জানেন, যারা বিশ্বাস করেন তারাই একমাত্র অর্ডার করবেন। কি সাব্বির, কথা ঠিক আছে?
জি। হুম।
হ্যাঁ, তুমি পাইছো, খুশি তো?
জি, আমি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, তা সাব্বিরের জন্য সবাই দোয়া করবেন। সাব্বির মাছ ধরবে, চারটার দিয়ে দিচ্ছি, খাদ্য খাবার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ পাক জানি ওর ভালো মাছ দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নিজেদের দিকে খেয়াল রাখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।